আমরা মনে করি যারা মূর্তি পূজা করে তারাই শুধু মুশেখ না মূর্তির সামনে যারা মাসান তো করেছে মূর্তির উপাসনা যারা করে তারা যেমন মুশশেখ আল্লাহর আইন বাদ দে মানুষের আইনের গোলামী যারা করে তারা মুশরেখ এই ব্যাপারে কথা বলে না আলেমরা ইমামরা মসজিদের খুতবা মেম্বারে বসে ব্যাপারে কথা বলে না এই মুশশেখের পরিচয় দিতে গেলে ইমামতি চলে যাবে খতিবগিরি চলে যাবে কিন্তু আমার কি খতিবগিরি চলে যাওয়ার কোনো ভয় আছে নাই তো নাই মেহেরপুরে আসতে দেবেন না এর বেশি তো না নাই গুলি করে মারবেন তা আমি বিশ্বাস করি এক সেকেন্ড আগেও মরণ হবে না পরেও মরণ হবে না আমার আমার কান আলী নফসি নান তামুতা ইল্লা বিইসনিল্লাহ মানুষের মরণ হবে না আল্লাহর হুকুম ছাড়া মৃত্যুর সময় ফয়সালা করে রেখেছেন কে আমার মৃত্যুর ফয়সাল্লাহ হয় আকাশ থেকে জমিন থেকে নয় মৃত্যুর ফয়সাল্লা যদি হয়ে যায় না হয় মৃত্যুর ফয়সাল্লা যদি না হয় আল্লাহ যদি বরাদ্দ মৃত্যু না দেন বন্দুকের নলটা বুকের সাথে ধরে বারবার টেকারে টেপ দেবে একটা বুলেট বক্ষ ভেদ করতে পারবে না এই বিশ্বাস মুমিনের থাকতে হবে এজন্য কোরানের হক কথা বলতে হবে জাতির মানুষকে বাঁচাতে হবে আমার ইমাম খতিব ভাইদেরকে বলছি ইমামতের পরোয়া করবেন না কোন বাতিলের চক্রাঙ্গানিকে পরোয়া করবেন না রিজিকের ফয়সল করে কে খাওয়াই কে আল্লাহ উত্তম রিজিক দাতা এজন্য ইমামতি চলে যাক তারপরে জাতির মানুষের ইমান বাঁচাতে হবে মূর্তির সামনে যারা মাথা নত করেছে তারা যেমন মুশ্রিক হয়ে গেছে আল্লাহ আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠান আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাও মুশ্রিক হয়ে গেছে দরবার মালিককে কথা বলতে হবে এই মাথাটা দিয়ে সেজদা দেবেন কারে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যায় যদি সেজদা দেন তাহলে আপনি শিরিক করলেন এটা বড় শিরিক না ছোট শিরিক শিরকে আকবর এ ভাই যতগুলো কারণে মানুষ কাফের হয়ে যায় তার মধ্যে এক নম্বর কারণ হলো আল্লাহর সাথে শিরিক করা মানে শিরকে আকবর আমার লেখা বই না ঈমান বিনষ্টের কারণ পড়েন নাই আপনারা এক নম্বর কারণ হলো আল্লাহর সাথে শিরিক করা ঠিক আল্লাহর সাথে গোটা দুনিয়ার উলামায়ে কেরামের ব্যাপারে একমত কেউ যদি শিরকে আগবার করে সে আর মুসলমান থাকে না সে কাফের হয়ে যায় সে বেঈমান হয়ে যায় ভাইরা আমার সেজদা পার মালিক আল্লাহ আল্লাহরে বাদ দিয়ে আমি সেদিন নতুন মদনা ডাঙ্গাই বলেছিলাম এ ব্যাপারে দীর্ঘ সময় আল্লাহরে বাদ দিয়ে মূর্তির সামনে মাথা নত করলে যেমন ইমান নষ্ট হয়ে যায় লোকটা কাবের হয়ে যায় মুশরিক হয়ে যায় অনুরূপভাবে ভাবে আইন মালিককে

ভি নেই তার যেতে যে মাতাটা আল্লাহর কাছে নত করেছে আমাদের মাতা পুণের কুতা পারে না কথা নাই বুঝেন নাই লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিইউজাদিলকুম কইনা তাতুমুহুম ইননকুম লা মুশরিকুন সূরানামে রক্ষে কিছু

অধিকাংশ ইমানদার মুশরিক হবে বাংলাদেশে এতের বাস্তব প্রতিফলন হয়েছে একান্ন পার্সেন্ট মানুষ যদি কোরআনের আইনের পক্ষে থাকতো একান্ন পার্সেন্ট ইমানদার যদি সিরিক মুক্ত ইমান গঠন করতে পারত বাংলাদেশের পার্লামেন্টে কোরআনের আইন কেউ ঠেকাতে পারত না দুঃখজনক হলো সত্য কথা আমরা নামাজও পড়ি রোজাও করি হজও করি জিকিরও করি কিন্তু কোরআনের আইন সমাজরাষ্ট্র রাষ্ট্র চলুক এটা আমরা চাই না